নমস্কার বন্ধুরা, আমি আজকে সরল পুঁটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আমি এটা ছশোর ওজনের সরল পুঁটি নিয়েছিলাম। এবার এর মধ্যে নুন হলুদ আমি সব কিছুই দিব। দেখতে পাচ্ছেন আমি জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিচ্ছি। এবার এটা লঙ্কা গুঁড়োটা দেখতে পাচ্ছেন, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এটা যেহেতু পুঁটি মাছ সেজন্য মানে আমি এটা মাখিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের মতো। দেখতে পাচ্ছেন দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে কি কি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তারপরে তিনটে মতো পেঁয়াজ, আমি পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে আমি আপনাদের দেখাচ্ছি, মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো একে একে সবগুলো দেওয়ার পরে আমি আবার এর মধ্যে হালকা মতো লবণ, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দেব দেখতে পাচ্ছেন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে পরে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খানিক কম পরিমাণে দিতে হবে। আমি অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেজন্য আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কাটা অল্প নিলাম। এটা কিন্তু ঝাল ঝাল করে বানাতে হবে, এটা পুঁটি মাছ সেজন্য। কিন্তু এই পুঁটিটার নাম হচ্ছে সরল পুঁটি, কেউ জাপানি পুঁটিও বলে। আমি এটার মধ্যে তেলটাকে দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাবো জলের পরিমাণটা কতটা পরিমাণে নেব সেটা। আমি এর মধ্যে জলটা দিয়ে দেব। জলটা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি চাপিয়ে দিলাম। এবার চাপিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মাছটা এখনও হয়নি, সেজন্য আরেকবার দিলাম। কে কে এই সরল পুঁটির রেসিপি আপনারা পছন্দ করে খেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।